আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এখন আমি বসে আছি একটা মুজল্লাতে, মানে যাত্রী ছাউনি, ধুধু মরুভূমি এবং পাথরের পাহাড়। তো দোকান থেকে সকালবেলায় আসছিলাম, এ চল্লিশ মিনিট এক ঘন্টা আগে একটা ওমানে নিয়ে আসছিল, ওই পাহাড়ের ভিতরে বাড়ি। তো ডিসের কাজ করতে, কাজ শেষ করে সে আমাকে মেইন রুটে আনে ওয়াদিমে খালেদের। তো এ বলতেছে আমার দোকান তার বাড়ি থেকে অনেক দূরে, প্রায় তিরিশ কিলোমিটার হবে। তো একটা গাড়িতে উঠাই দিল, মানে একটা গাড়ি আর কি রাস্তার। তো সে ওই দিক দিয়ে যাচ্ছে না, যাচ্ছে যে সুরে। তো ওইখানে নেমে গেলাম, আয়াতকে ফোন দিলাম, তো তার অপেক্ষায় আছি। এই যে দেখেন আমার ব্যাগ, ড্রিল মেশিন, ডিশের কেবল, এলএমবি সবগুলো নিয়ে বসে আছি। তো দোকানে পৌঁছে দেওয়ার কথা, পৌঁছে দেওয়ার কথা থাকলেও কিন্তু এরকম করে মানে না প্রায় সময়, তা করলেও কিছু করার নাই, কাজ তো করতে হবে। তো আয়াতকে ফোন দিছি, সে আসবে, এদিক দিয়ে আসবে। যে এখানে ব্রিজ যেটা দেখা যাচ্ছে ওভার ব্রিজ, এটা দিয়ে আসবে, এসে আমাকে নিয়ে যাবে। তো এটাই হচ্ছে প্রবাস জীবন। এই মরুভূমি, মরুভূমির এই অভিজ্ঞতা আজকে এক যুগের, এক যুগ পেরিয়ে গেছে।